কসবা উপজেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক প্রার্থী মোহাম্মদ সাদ্দাম খন্দকারের উদ্যোগে এইচএসসি শিক্ষার্থীদের বিশুদ্ধ পানি ও খাবার স্যালাইন বিতরণ। কসবা টিভি desk report. Aklima Rashid ঢালির তথ্যে বিস্তারিত।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের নির্দেশে উচ্চ মাধ্যমিক ও সমমান পরীক্ষা 2025 ইংরেজি অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের জন্য বিশুদ্ধ পানির বোতল ও খাবার স্যালাইন বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। ১ জুলাই 2025 বায়েক আলহাজ শাহ আলম ডিগ্রি কলেজ প্রাঙ্গণে প্রবেশ ফটকে এ কার্যক্রম আয়োজন করা হয়। এতে পরীক্ষার্থী উপকৃত হন। অভিভাবকদের জন্য বসার সুব্যবস্থা করেন কসবা উপজেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক প্রার্থী মোহাম্মদ সাদ্দাম খন্দকার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কসবা উপজেলা ছাত্রদলের অনেকেই। সেখানে উপস্থিত থাকা পরীক্ষার্থীদের অভিভাবকরা এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন। তারা বলেন, আমরা অতীতে এত সুন্দর ও সময় উপযোগী উদ্যোগ লক্ষ্য করিনি। এটি অত্যন্ত প্রশংসনীয় এবং শিক্ষার্থী বান্ধব উদ্যোগ। কেন্দ্রীয় কর্মসূচি অংশ হিসাবে এইচএসসি পরীক্ষার্থী ও অভিভাবকদের মাঝে ঠান্ডা পানি, খাবার স্যালাইন এবং অভিভাবকদের জন্য বসার ব্যবস্থা করেন কসবা উপজেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক প্রার্থী মোহাম্মদ সাদ্দাম খন্দকার।
কে বলছে? গড়ি কলেজে আছে না? গড়ি তো আছে কলেজে।
কেউ একটা অসুস্থ থাকলে চালাতে একটু বলো, প্রয়োজনে গিয়ে আছে।
বাংলাদেশটা এখন এমন হয়ে গেছে, সবাই উপকারে আসবে।
পানি পুরো আবার দিয়ে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।